ক্যান্সার সেন্টারের লিফটে হঠাৎ যুধিষ্ঠিরের সঙ্গে দেখা। জানতে চাইলাম, কেমন আছেন ধর্মপুত্র? তিনি পাল্টা প্রশ্ন করলেন, কেমন দেখছেন? বললাম, আপনার হাতের আঙুলগুলো এখনো শিল্পীর মতো সুন্দর। কৌন্তেয় অমায়িক স্মিতহাস্যে বললেন, এই হাতেই আমি পাশা খেলতাম শকুনির সঙ্গে। আমি বললাম, আপনার বুকে এখনো যথেষ্ট পৌরুষ। তিনি ডান হাতে বুকের বাঁ দিকে দুটো টোকা দিয়ে বললেন, এই বুকেই আমি প্রথম ভালো না বেশি পাঞ্চালীকে আলিঙ্গন করেছিলাম। মন্ত্রমুগ্ধ আমি তাঁর চোখের দিকে তাকিয়ে বললাম, আপনার চোখ দুটো এখনো বেশ বুদ্ধিদীপ্ত। লঘু যুবকের মতো এক চোখে তাকিয়ে তিনি সগর্বে বললেন, ওই বুদ্ধিটুকু ছিল বলেই রজস্বলা কৃষ্ণাকে ভোগ্যপণ্যের মতো বাজি রেখেছিলাম পাশা খেলায়। আমি সুপ্রাচীন ভারতবর্ষের পবিত্র কিংবদন্তিকে প্রণাম করে বললাম, আপনার মুখের রেখা আজও সৎ মানুষের মতো পবিত্র মনে হয়। তিনি কালো মাড়িতে গাঁথা সব কটা সাদা দাঁত বার করে বললেন, আপনিও দেখছি আচার্য দ্রোণের মতো হস্তি মূর্খ। শুধু অশ্বত্থামা হতই শুনলেন। কিন্তু আলিঙ্গন আর আচার্য উচ্চারণের সময় আমার মনে হল সশরীরে স্বর্গলাভের একমাত্র সফল অভিযাত্রীর জিভের দুপাশে দুটি বীভৎস লাল মাংসপিণ্ড। কণ্ঠস্বরও কিছুটা বিকৃত।
আমার দুচোখ ভরা ভয় ও বিস্ময় লক্ষ্য করে বিচক্ষণ ধর্মপুত্র নিজেই বললেন, এ হল কর্কট রোগ, স্বর্গের চিকিৎসা নেই। কিন্তু ডক্টর ব্যানার্জি বললেন ভয়ের কিছু নেই, জিভের ক্যান্সার সেরে যাবে। সত্যি কথা বলার পুরনো বাজে অভ্যেসটা ছাড়ুন, আর সারাদিন শুধু অবিরাম, অনর্গল, অসংকোচ, অন্তহীন মিথ্যে বলুন। পোশাক পরুন সাদা রঙের, যাতে আপনার পবিত্র ভাবমূর্তি আর ঐতিহ্য অটুট থাকে। অনৃতভাষীর কখনো রসনায় ক্যান্সার হয় না।